নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আমাদের দেশ ভারতবর্ষ, সেই দেশের মধ্যে এমনই একজন নেতা যে নেতার দিকে তাকিয়ে আছে গোটা দেশের দেশবাসী শুধু নয়, বিশ্ববাসীর নজর আছে। কারণ যখনই কোনো দেশে অরাজকতা সৃষ্টি হয়, যখনই মাফিয়া রাজ কায়েম করে, যখনই সন্ত্রাসবাদী আক্রমণে ধূলিসাৎ হয়ে যায় বেশ কিছু জায়গা, যখনই দেশের মধ্যে দেশে জাতীয় সম্পত্তিকে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, ভাঙচুর করা হয়, তখনই কিন্তু সবার মাথার মধ্যে বা সবার মনের মধ্যে একজনের ছবি ভাসে, আর তিনি হচ্ছেন Yogi Adityanath. সেই Yogi Adityanath এমন একটি বক্তব্য রেখেছেন বা মন্তব্য রেখেছেন যাতে কিন্তু আপনার আমার মনের মধ্যে পজিটিভ ফিলিংস আসবে, আর বেশ কিছু মানুষের মনের মধ্যে ধুক ফুক ধুক ফুক ধুক ফুক করবে বুকের ভেতরটা। কেন জানেন? আরে জানতে গেলে অবশ্যই আপনাকে দেখতে হবে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই দেশের প্রধানমন্ত্রী narendra modi র পরেই আমরা যার কথা বলি তিনি হচ্ছেন আর কেউ নন, Yogi Adityanath, তাই তো? সেই Yogi Adityanath তার রাজ্যে বসে এমন একটা কথা বলেছেন যে কথাটা কিন্তু সবার টনক নড়িয়ে দিয়েছে। এমনই একটা বিষয় যে বিষয়টা কিন্তু আপনাকে ভাবতে হবে, কারণ আপনার ভবিষ্যৎ প্রজন্মের জায়গা জমি সবকিছুই তার মধ্যে দাঁও প্যাচের মধ্যে রয়েছে। মানে এবার আপনি যদি ঠিক না ভাবেন তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। ভাবছেন এত ভনিতা কেন, এত নাটক কেন, ভাবছেন তো? কারণ নাটক না করলে তো এই রাজ্যে বা এই দেশেতে জায়গা পাওয়া যায় না। সোজা কথা সোজাভাবে আমি বলে যাই, মন গড়া গল্প আমি বলি না, বলি যে কথাগুলো যুক্তি দিয়ে, তাই আপনাকে ভাবতে হবে যুক্তি দিয়ে, তাই দেখতে হবে আপনাকে মন দিয়ে। আসলে আগে আপনাকে শুনতে হবে Yogi Adityanath যে কি বলেছেন, তারপরে আমি বিস্তারিতভাবে ব্যাখ্যায় যাব, আর তখন আপনি বুঝবেন কত বড় বিপদের জায়গায় আমরা আছি, যোগীজির কথাটা কতটা সত্যি এবং কতজনে ধুকপুকানি বাড়বে। চলুন দেখুন।
एक दूसरी स्थिति है, जहां तक आपने वक्फ की बात की है, मैं तो कभी कभी आश्चर्य होता है ये वक्फ बोर्ड है या कोई माफियाओं का बोर्ड है, भू माफियाओं का बोर्ड बन गया।
जी। अरे
याद रखना, एक एक इंच लैंड लेंगे।
एक एक
और हमने उत्तर प्रदेश वक्फ अधिनियम में संशोधन किया है, पूरी तेरह सौ उनहत्तर फसली से लेकर के अब तक की एक एक राजस्व के अभिलेख की जांच करवा रहे हैं और जिसको भी वक्फ के नाम पे कब्जा किया होगा उस एक एक इंच लैंड को लेकर के वापस करेंगे और गरीबों के मकान बनाएंगे, सार्वजनिक संस्थाएं अस्पताल बनाएंगे, अच्छे शिक्षण संस्थान बनाएंगे। और कुंभ में दावेदारी करने वाले लोग अपनी गनीमत देखो, अपनी खाल बचा लें तो गनीमत होगी उनके लिए।
जी वो कहते हैं कि वो कहते हैं वो कहते हैं सवाल मेरा है, वो कहते हैं कि ये हमारी धार्मिक अधिकार, हमारा धार्मिक अधिकार, हमारी धार्मिक अधिकार हमसे कैसे खींची जा सकती।
जब इनका बीज नहीं फूटा था, हमारे कुंभ की परंपरा उससे पहले से।
দেখলেন, শুনলেন, এটা রিপাবলিক ভারতে বসে অর্ণব গোস্বামীর সামনে দাঁড়িয়ে Yogi Adityanath বলেছেন এবং এটা তিনি তার নিজের এক্স হ্যান্ডেলে শেয়ারও করেছেন। কাজে এই যে বক্তব্যটা আমি আপনাদের দিলাম বা দেখালাম, তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবারও বলতে পারবেন না যে আমি ফেক নিউজ দিচ্ছি। তবে rudrabarta সম্বন্ধে কেউ বলতে পারবেন না যে আমি ফেক নিউজ কোনো দিই, কোনো ফেক ভিডিও দেখাই, ফেক খবর নিয়ে আসি, কল্পনা করে বলে দিই, এসব আমি বলি না। কারণ আমি যদি কল্পনা করা বা ফেক ভিডিও দিলে আজ নয়তো কাল আপনি আমাকে ধরে নেবেন এবং তারপর আপনি বলবেন সম্পূর্ণ বাজে কথা বলে। তাই আমি সত্যিটা বলি। Yogi Adityanath এর বক্তব্য শোনার পরে আপনার কি মনে হচ্ছে আপনি আমাকে বলুন। আমি জানি আপনি ভাবছেন যে কি বক্তব্য, কি বুঝলেন, বোঝাচ্ছি। তিনি বললেন ওয়াকফ বোর্ড নিয়ে। ওয়াকফ বোর্ড নিয়ে আপনার কি ধারণা? অর্ণব গোস্বামীর প্রশ্নের উত্তরে তিনি এই কথা বলেছেন। আসলে ওয়াকফ বোর্ড নিয়ে তিনি কি বলেছেন জানেন? তিনি বলছেন ওয়াকফ বোর্ড না, এটা একটা ভূ মাফিয়া। মাফিয়াদের বিরুদ্ধে তিনি যেভাবে সিদ্ধ হস্ত, উত্তরপ্রদেশে কিন্তু মাফিয়া রাজ খতম। উত্তরপ্রদেশ মানে আমরা সবার আগে জানতাম কাকে জানতাম, উত্তরপ্রদেশ মানে হচ্ছে মাফিয়া রাজ। উত্তরপ্রদেশ মানে হচ্ছে এমন রাজ্য যে রাজ্যে কিন্তু দাঙ্গা মাঝে মধ্যেই হয়, এটা আমরা জানতাম। কিন্তু যোগী রাজ্যে বা যোগীর রাজত্বে নেই, হলেও ছুটপাট গন্ডগোল হলেও সঙ্গে সঙ্গে শেষ। এবং যারা করছে তাদের কিন্তু বাড়ি ফিনিশ, বুলডোজার দিয়ে ফিনিশ, মানে দাঙ্গা করা যাবে না, কোনো মাফিয়াগিরি না। মাফিয়াগিরি আপনি দেখতে পাবেন না। মাফিয়ারা মাফিয়াগিরি ছেড়ে দিয়ে জেলের মধ্যে ঢুকে যেতে পছন্দ করেন, কারণ জানি না কখন কোথায় কার ভাগ্যে এনকাউন্টার জুটে যাবে। তাই মাফিয়ারা ভাবে। সেই Yogi Adityanath যখন বলছেন যে ভূ মাফিয়ার মতো এই ওয়াকফ বোর্ড তারা তাদের কাজ করছে, আসলে এই প্রসঙ্গটা কেন এলো জানেন? প্রসঙ্গটা হচ্ছে এই যে মহাকুম্ভ হচ্ছে প্রয়াগরাজে, সেই মহাকুম্ভেতে আপনারা জানেন কাতারে কাতারে মানুষ যাচ্ছেন। সেখানে Yogi Adityanath সবার কাছে গেছেন, সাধুদের সঙ্গে দেখা করেছেন, সাধুদের সঙ্গে খোঁজখবর নিয়েছেন, প্রত্যেকটা টেন্টের জন্য ব্যবস্থা করেছেন এবং বাংলার জন্য একটা আলাদা টেন্টও রেখেছেন। এসবগুলো আপনারা জানেন। সেই প্রয়াগরাজে যখন এত বড় একটা মহাকুম্ভ হচ্ছে, তখনই কিন্তু এক মৌলবী, এই মৌলানা টাইপের আর কি, তিনি বলে দিয়েছেন যে যেহেতু ওই মহাকুম্ভে, মানে প্রয়াগের মহাকুম্ভে যেহেতু অসনাতনী যারা, মানে যারা সনাতনী নন, তাদেরকে ওখানে দোকানদারি করতে দেওয়া হবে না। এটা একটা ঘোষণা করা হয়েছে। ওই যারা আখড়া পরিষদ থেকে শুরু করে সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছে যে ওখানে কিছু করতে দেওয়া হবে না, কারণ এটা সত্যি সনাতনীদের জায়গা, এখানে কে কিভাবে আছে, কিভাবে কি করছে না করছে আমরা জানি না। এখন আমরা দেখি মাঝে মাঝে থুক জেহাদ, অর্থাৎ থুক খাবারের থু দিয়ে খাবার দিয়ে দেওয়া হচ্ছে, তো ওই রকম হচ্ছে কিনা কেউ তো জানে না। আর উত্তরপ্রদেশে এগুলো দেখা যায়, পশ্চিমবঙ্গে আমরা খুব একটা দেখিনি, কিন্তু উত্তরপ্রদেশে এটা দেখা যায়। তো উত্তরপ্রদেশের লোকেরা স্বাভাবিকভাবেই বলেছে যে আমরা এখানে অহিন্দু কাউকে বসতে দেবো না, দোকানদারি করতে দেবো না, যারা করবে যারা সনাতনী তারা বসবে।
এই প্রসঙ্গে গিয়ে মৌলানার উক্তি যে এই যে মহাকুম্ভ হচ্ছে আমাদের বড় মন, দেখো আমরা ওই জায়গার মধ্যে আমাদের অনেকখানি জায়গা আছে যেটা হচ্ছে ওয়াকফ সম্পত্তি, আর এখান থেকে শুরু হচ্ছে বিতর্ক। মহাকুম্ভ যেটা মানে কুম্ভ মেলা মানে কি, এটা আজকে প্রয়াগরাজ মানে আজকের কোন যুগের, সেই প্রয়াগরাজের জায়গা বলছে আমাদের ওয়াকফ সম্পত্তি। এখানে একটা বড় প্রশ্ন। এবার আপনি ভাবছেন প্রশ্ন কোথায়, ওয়াকফ বলেছে কি হয়েছে, ও বললো হয়ে গেল, পাগলে কি না বলে ছাগলে কি না। ওয়াকফ কথাটা যখনই আসবে না তখনই আপনার আত্মারাম খাঁচা হয়ে যাবে। আপনাকে আমি যদি সোজা বাংলায় বোঝাই, আপনি আপনার পৈতৃক জমিতে আছেন, মানে চোদ্দ পুরুষের জমি, আপনার বাবা তার বাবা তার বাবা তার বাবা করে আপনি চোদ্দ পুরুষের জমি মানে একদম পৈতৃক সম্পত্তিতে আপনি নিশ্চিন্তে বসবাস করে থাকেন। হঠাৎ করে দেখলেন আমি rudra barta তরফ থেকে আমি আপনাকে একটা কাগজ পাঠিয়েছি, নোটিশ পাঠিয়েছি এবং বলছি ওই জমিটা আমার। এবার আপনি কি করবেন? প্রথমত আপনি বলবেন আপনি পাগল নাকি, ওই জমিটা আপনার বলবেন তো। কিন্তু আপনি যখন শুনবেন আমি বলছি যে হ্যাঁ ওই জমিটা আমার, তখন আপনি কি করবেন? প্রথমত হচ্ছে আপনি যাবেন লোকাল পুলিশ স্টেশনে যাবেন তো, গিয়ে বলবেন দেখুন আমার জায়গার ওপর Rudra Prosad Banerjee এসে বলছে আমার জমি। এটা কখনো হয়? আমাদের চোদ্দ পুরুষ ধরে থাকছি, আমাদের জমি সব আমাদের নামে আছে, অথচ এসে বলছে আমার জমি। লোকাল পুলিশ স্টেশন যদি বলে যে না এটা আমার দেখার জায়গা নয়, আপনি যান আদালতে। আপনি নিম্ন আদালতে গেলেন, সেখানে বললো হবে না, এ মামলা নেওয়ার ক্ষমতা আমাদের নেই, আপনাকে ওই মামলার জন্য মানে ওই ঘটনার জন্য কাগজপত্র নিয়ে আসতে হবে আবার আমার কাছে, মানে আমার রুদ্রবার্তার কোনো টিম ম্যানেজার বা যারা আছে তাদের কাছে যেতে হবে। এবার আপনি তাদের কাছে যাবেন, তাদেরকে বোঝাবেন যে আপনার জমি ওটা, আর আমরা বলবো ওটা আমার জমি। আমার প্রমাণ করার জন্য কোনো কাগজের দরকার নেই, আপনার প্রমাণ করার জন্য যে কাগজ আছে সেগুলোকে আমি মানতে পারি নাও পারি। এবার আপনি যাবেন কোথায়? আপনার যদি ট্যাঁকে জোর থাকে তাহলে আপনি হাইকোর্ট সুপ্রিম কোর্ট যাবেন, নচেত কাঁচকলা ওই জমিটা আমার। এই যে ঘটনাগুলো শুনলেন গল্পের মতো মনে হলো, এটাই হচ্ছে ওয়াকফ, ওয়াকফ আইন যেটা কংগ্রেস সরকার করেছে। এবং সেই ওয়াকফ বোর্ডের ক্ষমতা এমনই, তার বলে তারা বলছে ওই জমিটা আমার, মানে আমাদের বড়। তো দেখো এখানে দাঁড়িয়ে Yogi Adityanath বলেছেন এই কথা যে না, যারা বলছে তাদের খাল বাঁচবে কিনা ঠিক নেই। এবার খাল মানে পিঠের চামড়া বাঁচানোর জন্য তাদের দৌড়তে, কারণ তাদের ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়া হবে এই ভূ মাফিয়াদের, অর্থাৎ এই ওয়াকফ বোর্ডের নামে যারা দখল করার চিন্তা করছে। আপনি একবার ভাববেন ভালো করে, হ্যাঁ, এই ভারতবর্ষ কিসের জন্য টুকরো হয়েছে? আজকে বাংলাদেশ, পাকিস্তান দেখছেন, এই টুকরোটা হয়েছে কেন বলুন তো? উত্তর হচ্ছে একটাই, ধর্মের জন্য। ধর্মের ভিত্তিতে টুকরো হয়েছে আমাদের দেশটা, তাই তো? আপনি মানুন চাই না মানুন, কমিউনিস্টরা বলে সব নয়, কিন্তু বাস্তব সত্যি হচ্ছে ধর্মের ভিত্তিতে টুকরো হয়েছে। কারণ মুসলিম লীগ তারা জানিয়েছিল যে আমরা হিন্দুদের সঙ্গে থাকবো না, আর মুসলিমরা জানিয়েছিল আমরা হিন্দুদের সঙ্গে থাকবো না, কারণ আমরা হচ্ছি নাপাক। তাই তাদের পাকিস্তানের দাবি, পাক মানে পবিত্র, নাপাক মানে আমরা অপবিত্র।
শুদ্ধাচারে থাকা আমরা অপবিত্র আর ওরা হচ্ছে পাক। তাই তারা পাকিস্তানের দাবি তুলেছিল। তখন মোহনদাস করমচাঁদ গান্ধী বলেছিলেন যে আমার মৃতদেহের ওপর দিয়ে দেশ টুকরো হবে। কিন্তু দেখা গেল লবডঙ্কা। বহাল তবিয়তে তিনি ছাগলের দুধ খেয়ে বেঁচে রইলেন আর দেশ আমাদের টুকরো হয়ে গেল। অনেকের গায়ে লাগছে না, ছাগলের দুধ খেয়ে বেঁচে রইল। আসলে মোহনদাস করমচাঁদ গান্ধী ছাগলের দুধ খেতেন এবং মোহনদাস করমচাঁদ গান্ধী দেশ ভাগের পরে বেঁচে ছিলেন, তাই ছাগলের দুধ খেয়ে বেঁচে গেলেন কথাটা ধরে নিন। তিনি রয়ে গেলেন মধ্যিখানে। মধ্যিখান থেকে হলো পাঞ্জাবের বহু মানুষ কাটা হয়ে গেল হিন্দু, এবং বাংলার বহু মানুষ কেটে কুচিয়ে সাফ করে দেওয়া হলো। যদিও বাংলাতে নোয়াখালীর দাঙ্গা তার আগে হয়ে গেছিল, ক্যালকাটা কিলিংস এখানে হয়ে গেছিল, মানে সবই পরিকল্পনা মাফিক লোককে মারা হচ্ছিল হিন্দু লোকেদের। উনিশশো সাতচল্লিশ সালের দেশ টুকরো হলো যখন, তখন ধর্মের ভিত্তিতে টুকরো হওয়া দেশেতে যারা রয়ে গেল, যাদেরকে আমরা বলি ওখান থেকে চলে এলে বাঙাল বাচ্চা চলে এসছে, বাঙাল বাচ্চা চলে এসছে, সেই বাঙাল বাচ্চাদের কেটে কুচিয়ে দেওয়া হলো, হিন্দুদের, নারীদের ধর্ষণ করা হলো। বেদনার সঙ্গে বলতে হয় যে সেদিনের পরে দেশটা টুকরো হয়েছিল ধর্মের ভিত্তিতে, তারপর পড়ে পায় চোদ্দ আনা যে দেশটা রইল আমাদের কাছে, মানে ভারতবর্ষ, তার মধ্যে ওয়াকফ বোর্ড, ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি বলে জমিগুলো কেড়ে নেওয়ার চিন্তা করছে কারা? ওয়াকফ বোর্ড থেকে। অদ্ভুত না? অথচ ওই দেশে যে সমস্ত হিন্দুদের সম্পত্তি পড়ে রইল সেগুলো শত্রু সম্পত্তি হিসেবে তারা দখল করে নিল, আর এখানে ওয়াকফ সম্পত্তি হয়ে রয়ে গেল। অদ্ভুত এক খেল, ছেড়েও গেলাম পেয়েও গেলাম, এক অদ্ভুত খেল হয়ে গেল। এবং সেই খেলটাকে ধরে রাখলো কারা? কংগ্রেস। এমন আইন করলো, দেখুন আমি কখনোই বলি না যে আপনার যদি সম্পত্তি হয়, ধরে নিচ্ছি কোনো ওয়াকফ যারা বলছে তাদের বোর্ডে সত্যিকারের সম্পত্তি আছে, তাহলে তো আপনার কাছে কাগজ থাকবে। দেড় হাজার বছরের পুরনো কোনো মন্দির, সেই মন্দিরটা বলছে আমাদের সম্পত্তি, মহাকুম্ভ সেটা বলছে আমাদের সম্পত্তি। মানে গাঁজাখুরি, মানে গল্প আছে তো, সেই গাঁজাখুরি গল্পকে ছাড়িয়ে চলে যাচ্ছে। দেড় হাজার বছরের পুরনো মন্দির তামিলনাড়ুর, সেটা বলছে আমাদের জায়গা, ওয়াকফ সম্পত্তি। ভাগ্য ভালো আদালতের কাছে গিয়ে তারা বের করতে পেরেছে। আদালত তো শুনেই অবাক যে এই কি, এই সম্পত্তি আপনাদের, দেড় হাজার বছরের পুরনো সম্পত্তি আপনাদের। আরে মোহাম্মদ ঘুরি কবে এলো রে ভাই, কবে এলো এসব বাবর আকবর ফাকবর এসব মরুদস্যুগুলো কবে এলো, এই লুটেরাগুলো কবে এলো ভারতবর্ষের বুকে যে সম্পত্তি তাদের হয়ে গেল? সোমনাথ মন্দির গুঁড়িয়ে দিয়েছিল, একের পর এক মন্দির গুঁড়িয়ে দিয়ে সেখানে একটা করে গম্বুজ তৈরি করে দিয়েছে। তো আমাদের জমিগুলো সব নিয়ে নিয়েছে তারা, এরপরে আবার বলছে ওইগুলো আমাদের ছিল। আর এখানেই বিতর্ক। উত্তরপ্রদেশে এই যে ওই বলে না বেশি নাড়ানাড়ি করতে নেই তাহলেই মুশকিল আছে, এই নাড়ানাড়ি করতে গিয়ে এই মৌলানা মোটামুটি নাড়িয়ে দিয়ে Yogi Adityanath কে। আর Yogi Adityanath নড়ে যাওয়া মানে সবকিছু নড়ে যাওয়া। দেখুন আমি আমার কমেন্ট বক্সে দেখি, যখনই বলি মোদিজি ব্যবস্থা নেবেন বাংলাদেশের বিরুদ্ধে, সবাই লিখে দেন আগে, ও মোদির দ্বারা হবে না যোগীর দ্বারাই হবে। মিথ্যা কথা বলছি? দেখুন আমার তো মাঝে মাঝে হাসিও পায় যে কি বললাম আর কি উত্তর এসছে। মোদি পারবে না, যোগী পারবে, যোগীকে আনুন।
তাহলে আমার ক্ষমতা থাকলে তো আমি আগেই নিয়ে আসতাম, কিন্তু বাস্তব হচ্ছে ক্ষমতা তো আমাদের নেই, কিন্তু যোগীজি পারবে, এটা একটা ধারণা আছে। সেই যোগীজি যখন বলছেন যে উত্তরপ্রদেশে আমি ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব, তাহলে কি বুঝতে পারবেন না? আর এখানে বলুন তো প্যালপিটেশন শুরু হবে না? আপনার আমার মনের মধ্যে একটা আসবে না আবেগ যে হ্যাঁ হতে পারে কাজটা। আসলে কোথায় ভয় জানেন? ভয়টা হচ্ছে এইভাবে যদি একটার পর একটা জমি আমার জমি আমার জমি বলে ওয়াকফ নিয়ে নেয় এবং তার বিরুদ্ধে যদি কেউ কিছু না বলি, ওয়াকফ আইনকে নিয়ে সংশোধন করার কথা চলছে, কল্যাণ ব্যানার্জি এমন বক্তব্য দিচ্ছে তাতে শুনে অনেকের মাথা খারাপ হয়ে যাচ্ছে। অভিযোগ এমন হচ্ছে যে কল্যাণ ব্যানার্জির বক্তব্য শুনে অনেকেই বলছে আমার বাড়ির সামনে যেখানে এসে কেউ বা কেউ অন্য ধর্মের লোকেরা এসে নামাজ ফামাজ পড়তো, তাদের পড়তে দেবো না বাবা, কোথায় কি হয়ে যাবে, মানে এটা অভিযোগ উঠছে। লোকে হাসাহাসি করছে যে কোথায় যাচ্ছি আমরা। আসলে শুধুমাত্র ভোট পাওয়ার লোভে না, আমাকে সংখ্যালঘু ভোট পেতে হবে। যদিও সংখ্যালঘু নেই, আবার এখানকার ফিরহাদ হাকিমের কথা মনে পড়ে যায়। ফিরহাদ হাকিম সংখ্যালঘু সংখ্যাগুরু এটাকে গুলিয়ে দিয়েছে। এখানে তেত্রিশ পার্সেন্ট আছে, পুরো দেশে আমাদের সংখ্যাগুরু হতে হবে, এসব তিনি বলে দিয়েছেন। আবার দিয়ে বলছেন আমি বলছি যারা শিক্ষাগতভাবে পিছিয়ে গেছেন, মানে তিনি আবার উর্দুও বোঝাচ্ছেন। তো সবকিছু আমরা দেখি, সবকিছু আমরা শুনি, সবকিছু আমরা বুঝি, কিন্তু বুঝি একটা জিনিস, সেটা হচ্ছে বিপদটা আমাদের ঘাড়ের ওপর আছে। সে ঘাড়ের ওপর বিপদটাকে নিয়ে কিন্তু হালকা হাতে ব্যাট চালিয়েছেন Yogi Adityanath, এবং এই ব্যাট চালানোর ফলটা হচ্ছে যে এখন অনেকের মনের মধ্যে একটা ধুকপুক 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 করবে। কারণ কারণ ওই যে যোগী আদিত্যনাথজি বলেছেন যে কাগজপত্র নিয়ে আমরা এবার দেখবো, প্রতিটা ইঞ্চি ইঞ্চিতে দেখে নেবো আমরা। এই ইঞ্চি ইঞ্চি বললেই আপনার আবার মনে পড়ে যাবে যে এই রাজ্য একজন বলেছেন যুবরাজ, ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নেব। দেখুন তার কথা, যোগী আদিত্যনাথের কথা যদি আপনি এক করতে যান তাহলে গুলিয়ে ফেলবেন। কারণ Yogi Adityanath যে যেটা বলেন সেটা করেন। তাই আপনারা বিশ্বাস করেন যে মোদি না পারলেও যোগী পারবে। অনেকেই বলছেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়া উচিত যোগীকে, তাই তো সেই যোগীজি বলেছেন। এটা কিন্তু breaking news হতে পারতো আমাদের এই রাজ্যের বিভিন্ন নিউজে, কিন্তু হলো না। কারণ ওই একটাই, সবার কাছে এগুলোকে ঢেকে দেওয়ার ব্যাপার আছে, কিন্তু আমার কাছে নেই। আমার কাছে আগে সবার আগে দেশ, তারপর সনাতন ধর্ম। আসলে দেশটা টিকবে তখনই যখন সনাতন ধর্ম টিকবে, আর সনাতন ধর্ম যদি না টেকে তাহলে দেশ কি হবে? বাংলাদেশ, পাকিস্তান। দেখুন আমাদের এই অংশ ছিল তো, ভারতবর্ষই ছিল। বাংলাদেশে আজকে অবস্থা দেখুন, পাকিস্তানে আপনি অবস্থা দেখুন। পাকিস্তান তো ভিক্ষার বাটি নিয়ে ঘুরছে, বাংলাদেশ কদিন পরে বেরোবে। খালি ভারতবর্ষের বিরুদ্ধে যুদ্ধ করবো, হিন্দুদের মারবো, হিন্দুদের কাটবো, এছাড়া এদের কিচ্ছু নেই। উন্নতির কথা জিরো। দেখুন ইসরায়েল কত উন্নত হয়ে গেছে, প্যালেস্টাইন উন্নত হয়েছে, গাজায় লড়াই লড়ছে হামাস। খালি যখনই দেখবেন তখন যুদ্ধ করবো যুদ্ধ করবো। আরে আরে ঘোড়ার ডিম যুদ্ধ কোথায় করবি রে ভাই? শেষে কি নিজের সঙ্গে একটা তরল একটা তরলের সঙ্গে যুদ্ধ করবে, নিজের মধ্যে লড়াই হবে? এটা অনেকে বলেন, আমরা বলি না, আমরা শুধু দেখি। বাংলাদেশের অবস্থা দেখুন, মানুষ কিনতে পারছে না, সবজি কিনতে পারছে না, এই জায়গায় চলে গেছে। তবু সেই হিন্দু বিরোধী, হিন্দুকে মারবো আর ভারতকে মারবো, ভারতের সঙ্গে লড়বো। পাকিস্তানের অবস্থা দেখুন, গাধা বেচে সংসার চলে, গাধা বেচে সংসার চলে গাধাগুলোর, তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। ওদিকে বালুচিস্তান লড়াই লড়াই নিচ্ছে, ওদিকে তালিবান লড়াই নিচ্ছে, এদের দিকে আরাকান আছে। এবার যদি কোনোদিন আমাদের এখানকার কোনো, মানে কি বলবো, আমাদের যদি সিভিক ভলেন্টিয়ার কোনো ফোর্স বলে চলো আমরা দখল নেবো বাংলাদেশ, তাতেই ওদের সবকিছু উঠে যাবে ওপরে, মানে অনেক কিছু জিনিস ওপরে উঠে যাবে। তো এরা আমাদের বিরুদ্ধে লড়াই লড়তে চায়। তো কোথায় গেছে এরা? আর ভারতবর্ষ আজকে কোথায় আছে? ভারতবর্ষ পৌঁছাতে চেষ্টা করছে চাঁদে, আর এরা আমাদের ভারতবর্ষে ঢুকে জেহাদ ছড়াবো এই চিন্তা করছে। টেকনোলজি পিছনে, যুদ্ধ পেছনে, ইকোনমিক্যালি পিছনে, সবই পিছনে। ভারত আজকে কোন জায়গায়? আর দেখুন, সনাতন ধর্ম আছে বলেই তাই ঠিকই আছে ভারতবর্ষ, নচেত দেখিয়ে দিলাম আপনাকে। তাই আমাদের ভাবতে হবে, আমাদের বলতে হবে, আমাদের এগোতে হবে, আমাদের অ্যাগ্রেসিভ হতে হবে। উপায় নেই তো আর আমাদের। আমার জমি চলে যাবে, আমার জায়গা চলে যাবে। তাই Yogi Adityanath এর কথাটা ঠিক, এটাকে আপনাকে প্রমোটও করতে হবে। এবার আপনি ভাবছেন আমি প্রমোট করবো কি করে? প্রমোট করবেন স্বাভাবিকভাবে, আপনি শেয়ার করবেন। আপনি এই কথাগুলো যদি বলতে না পারেন সবার মাঝে, সবার মাঝে এটাকে শেয়ার তো করতে পারেন, শেয়ার করে দিন। আমার ভিডিওগুলো আপনি শেয়ার করুন, আর কিচ্ছু করতে হবে না। এবার আমি আপনাদের শোনাচ্ছি দ্বিতীয় কথা, যেটা Yogi Adityanath জি বলেছেন, সেটাও কিন্তু খুব ভাবার। আর সেটার উদাহরণ আপনি আমার, না আমি এখন বলছি না, শেষে বলছি। দেখুন,
जी, मैंने कहा ना, हमारा सनातन धर्म की ऊंचाई आकाश से भी ऊंचा है, इसकी गहराई समुद्र से भी नीचे तक है। इसकी तुलना किसी मत और मजहब से नहीं करनी चाहिए, कतई नहीं। मैंने कहा ना, वक्फ के नाम पर भूमाफिया के रूप में काम करने वाले उन लोगों से हम अपनी तुलना न करें। हमारा सनातन धर्म बहुत बड़ा है जी, बहुत बड़ा है। हमने उस हमें उस विराटता का परिचय देना होगा। हाँ, सजग रहना होगा फूट डालने वाले उन तत्वों को जो हमारी विरासत को नुकसान पहुंचाने का काम कर रहे हैं।
দেখলেন, শুনলেন Yogi Adityanath জি কি কথা বললেন। আমাদের মধ্যে কিছু ভুলভ্রান্তি আছে, আমাদের মধ্যে কিছু গড়বড় আছে, দেখেছেন তো আপনারা, সিপিএম থেকে শুরু করে সবাই কিরকম গুলিয়ে দেয়। এই লোকগুলো আছে জানেন। আপনি যদি উদাহরণ খুঁজতে চান, আমি বলছিলাম না আমার এইখানে বলছি, আমার কমেন্ট বক্সে আপনি দেখবেন এই প্রতিবেদনে আমাকে কেউ কেউ জ্ঞান দেবেন, এবং সে জ্ঞান হবে অন্যরকম জ্ঞান। এটা বলবেন না যে Yogi Adityanath জি এটা বলেছেন এটা ঠিক নয়, এটার পেছনে এই যুক্তি হওয়া উচিত ছিল, এটার পেছনে ওই যুক্তি হওয়া উচিত ছিল। না, তুই দালালি করছিস, আপনার দালালি, আপনি অমুক, আপনি তমুক, আপনার অমুক হবে না, আপনার কথা তমুক, এই ছাড়া কিচ্ছু নেই। এরা হচ্ছে তারা। হলদিঘাটের যুদ্ধ, মহারানা প্রতাপ বেইমানি কেউ না কেউ করেছিল। সব জায়গায় এরকম লোক রয়েছে, সব জায়গায়, সর্বত্র। আপনাকে বুঝতে দেবে না, গুলিয়ে দেওয়া হবে।
রাজনীতির পাকে আপনি ঘুরতে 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 ভুলেই যাবেন যে কখন আপনার ভিটে মাটি চাটি হয়ে গেছে। বাংলাদেশ থেকে এই সমস্ত লোকেরা চলে আসছে, বাঙাল বাচ্চারা চলে আসছে। সেই বাঙাল বাচ্চারা আসতো না, কারণ আমরা তাদেরকে হায়নার মুখে ফেলে দিয়েছি। আর ফেলেছিল কারা? এই দেশের সে সময়কার মাথাগুলো, যার মধ্যে অবশ্যই মোহনদাস করমচাঁদ গান্ধী আছে, জওহরলাল নেহরু আছে, তারাই, তারা থাকাকালীন দেশটা টুকরো হয়েছে। তাই আমি বলবো না যে তাদের জন্য আমাদের বহু হিন্দু সনাতনী মরে গেছে। হায়নার হাতে ছেড়ে দিয়েছিলাম আমরা আমাদের বাড়ির মা বোনেদের। আজ তাদেরকে অত্যাচারিত হতে হচ্ছে, আজকে তাদেরকে পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে বিভিন্ন জায়গায়। বাংলাদেশে দেখুন কিরকম অত্যাচার চলছে। আর যদি এক জায়গায় থাকতো হতো এটা? আমরা ছাড়তে ছাড়তে এসেছি। তাই আমাদের ভাবতে হবে, ওয়াকফ বোর্ড নিয়ে আপনাদের ভাবতে হবে। ওয়াকফ আইন সংশোধনের জন্য bjp চেষ্টা করছে, লড়াই লড়ছে, হয়তো করবেও, কিন্তু আমরা মানে আপনি আমি নির্লিপ্ত থাকলাম, চোখ বন্ধ করে ঘুমোচ্ছি। মানে আমরা ঠিক যেন কি হয়ে গেছি না, বিশেষত বাঙালিরা, যারা বাংলা বুঝি, বাংলা কথা বলি, বাংলা কথা শুনি, তারা কিরকম যেন হয়ে গেছি, তাই না? আবার এখানে আবার একজন বাঙালি নিয়ে বলবে আমরা বাংলার দিকে আছি। আরে কোথায় থাকবি বাংলা নিয়ে? বাংলাদেশে সবাই বাংলা কথা বলে, তাহলে সেখানে কি বাংলা জেগে আছে? বাংলা তো শেষ হয়ে গেছে। বাংলাতে সব কথা বলা লোকেরা বাংলাদেশে বসে কিচ্ছু করতে পারছে না। আজকে হিন্দুগুলো মার খেয়ে যাচ্ছে, বিচার নেই। গোসল কথাটা কোনোদিন আমাদের ছিল? বাংলাদেশে গোসল কথা বলা হয়। আরে কে কাকে বোঝাবে? আমাদের বুঝতে হবে, আমাদের জাগতে হবে, আমাদের জানতে হবে। আমার চেষ্টা থাকলো আপনাদের সামনে নিয়ে আসার। এবার আপনার চেষ্টা, আপনার ইচ্ছে, আপনার যা খুশি। আপনার যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ার করা দরকার তবে শেয়ার করবেন, সবার কাছে পৌঁছবে। যদি মনে না তাহলে নিশ্চিত ঘুমন, কারণ কদিন পরে আপনার জায়গাটাও কেউ না কেউ বলবে ওটা তো আমার জায়গা ছিল, ওয়াকফ সম্পত্তি। তখন ঠেলা বুঝবেন। আসি, দেখা হচ্ছে পরের rudrabarta-য়। কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট বক্সের দিকে আমার নজর থাকবে, কিন্তু আপনাদের উত্তরের অপেক্ষায় আমি রইলাম। আর আমার rudrabarta-র পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকবেন। চলুন আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।